আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতান আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে কথা হবে আপনাদের খুব সুপরিচিত একটা কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে, সেটা হচ্ছে হানিকম প্রোডাক্ট। হানিকমের এখানে হিউজ রেঞ্জ অফ প্রোডাক্ট আছে, যেখানে থাকবে ফ্ল্যাট কড়াই, চাইনিজ কড়াই, শ্যালো প্যান, থাকবে হচ্ছে গিয়ে ফ্রাইং প্যান, দোসা তাওয়া, ফ্ল্যাট তাওয়া, অ্যান্ড এটাকে বলি আমরা ক্যাসারোল না ভাইয়া?
এক কথায় পুরো বলা যায় আপু ক্যাসারোল।
তার পাশাপাশি দুইটা প্রোডাক্ট আছে একদম বাজেট ফ্রেন্ডলি, বাট রাখা হয়েছে কারণ অনেকেই এই দুইটা প্রোডাক্টের চাহিদা দেখাইছেন ভাইয়াদের কাছে।
আপু এটা তো টুকটাক সংসারের কাজের জন্য, তার বাড়ি কাজের জন্য না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই। সো জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। অবস্থা একটু টাইট, তারপর আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা, তারপরে আপনাকে thanks, আজকে অনেকদিন পরে ভাইয়ার সাথে অনেকগুলো ভিডিও শুট করা হয়েছে। রিসেন্ট টাইমে ভাইয়াকে তো একদম পাওয়া যায় না, ভাইয়াকে ইমন ভাইকে, কারণ আলহামদুলিল্লাহ তারা ব্যস্ত আছে কাজের, এটাও একটা ভালো লাগার বিষয়।
আমাদের ব্যস্ততা তো আপু আসলে আপনার অডিয়েন্সদের জন্য, আমাদের ব্যস্ততা আমাদের জন্য না, আমাদের ব্যস্ততা আপনাদের অডিয়েন্সদের জন্য।
আচ্ছা আচ্ছা,
এটা সবার জন্য আলহামদুলিল্লাহ, এটার জন্যই আমরা, আর এটার জন্য আজকে ইমন এন্টারপ্রাইজ এত দূর, ঠিক আছে।
এই ব্যস্ততা ভালো লাগে, এই ব্যস্ততা ভালো লাগে আলহামদুলিল্লাহ। ইয়েস ইয়েস। সো বলেন তো ইমন এন্টারপ্রাইজে আমরা আসবো কি করে?
ইমন এন্টারপ্রাইজ, দোকান নম্বর 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর। যদি সহজ করে আপনাকে ঠিকানাটা বলতে চাই, কাউকে জিজ্ঞাসার কোনো প্রয়োজন নাই, আপনি ডিরেক্ট চলে আসবেন নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে, এসে আমাদেরকে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে নিয়ে আসবে।
ইয়েস ইয়েস, অবশ্যই অবশ্যই।
অথবা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে যেটা একটা লোকেশন শর্টকাটে, নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে মসজিদের পাশে জজমোল্লা বিরিয়ানি হাউস, ওর পাশে একটা সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে সোজা উপরে উঠলে আমাদের ইমন এন্টারপ্রাইজ।
হুম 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 হুম।
সহজ সমাজ একেবারে।
তারপর ওই যে ভাইয়া একটা কথাই বললো যে আপনাদের যদি খোঁজাখুঁজি ঝামেলা মনে হয়, আর নিউ মার্কেটের যে কোনো এক কোনায়, যে কোনো এক গেটের সামনে দাঁড়ায় কল দিলেই হবে।
জি
আপনি শুধু আপনার লোকেশন বলবেন, ভাইয়া সেই লোকেশনে লোক পাঠাবে।
জি।
সো জুবাইর ভাই, কোন আইটেমটা দিয়ে আমরা প্রাইজিং এ যাব?
তো আমরা সবসময় শুরু করি এক ছোটখাটো আইটেম দিয়ে, আজকে একটা বড় আইটেম দিয়ে শুরু করব।
হ্যাঁ ঠিক আছে, করেন, কোনো অসুবিধা নাই।
কারণ অনেক দিন ধরেই অনেক আপুরা, আন্টিরা, খালামণিরা অনেক রিকোয়েস্ট আমাদেরকে যে বাবা একটু বড় প্রোডাক্টটা আমাদেরকে আগে দেখায়ও, কারণ আমাদের তাদের তো বড় প্রোডাক্টটা অনেকের ভালোবাসা বেশি, কিন্তু যারা রান্না করে তারা এরকম সুন্দর একটা বড় শ্যালো প্যান যদি বাসায় থাকে আপু, বিশ্বাস করবেন জানি না, এখানে আপু 10টা মুরগি রোস্ট করবেন, 3 কেজি পোলাও করবেন আপু।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, ইয়েস। কয়টা রোস্ট করবো বলেন তো? হুম, আচ্ছা
যদি বিরিয়ানি করেন অল ওভার 4 কেজি করবেন, 2 কেজি চাল, 2 কেজি মাংস, 1 কেজি আলু দিয়ে মশলা দিয়ে করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
যারা হচ্ছে কাচ্চি করবেন তারা অল ওভার 4 কেজি বা 5 কেজি মতো করতে পারবেন।
ইয়েস।
মানে আমি মনে করবো ছোট দুইটা না নিয়ে আপনি একটা বড় নিলে আপনি অল্প করতে পারবেন, বেশিও করতে পারবেন।
হুম, বেশিও করতে পারবেন।
আর ছোট দুইটার দাম আসে হিসাবে 3 গুণ।
হ্যাঁ,
আর এই বড় একটাতে কিন্তু আপনি সব কাজ তো পারতেই আছেন, প্লাস হচ্ছে মানে রান্নার যে একটা মজা আপু, মানে ছড়া রান্না করা আর কি।
হুম, মানে একটু নেড়ে চেড়ে একটু জায়গা রেখে রান্নার মজাই আলাদা,
জি, আর সে তুলনায় আপু দাম কিন্তু রিজনেবল, আহামরি কিছু না, ঠিক আছে।
আহামরি কিছু না। সবচেয়ে বড় কথা কি না, অনেকে এটা বললে আবার অনেকে রেগে যেতে পারেন আমার উপর, আমি একটু ভেঙে বলি।
না না না, এক মিনিট এক মিনিট।
এই একটা প্রোডাক্ট আপনি যত বছর ইউজ করবেন, সেইটা কনভার্ট যদি করেন বা সেইটার সাথে তুলনা করেন, তাহলে আমরা বলবো আহামরি কিছু না।
জি, এবং প্রত্যেকটা হানিকম হচ্ছে আপু আপনার জার্মানি হ্যান্ডিক্রাফটের ভিতরে আপনি কিন্তু আপনার সম্পূর্ণ একেবারে রিপিটলেস প্লাস হচ্ছে আপু stainless steel, Germany handicraft, Life Chef তো লেখা থাকেই।
ওই অর্থে বুঝাইছি বিষয়টা।
তবে অনেকে আবার এখানে একটু খুঁত ধরেন, খুঁত ধরেন কিভাবে, এখানে মনে করেন লেখা আছে আপু Life Chef, অনেক সময় লেদার প্রিন্ট করাতে হবে, তো খোদাই করা না লাইফ শেফটা লেখা, যে অনেক সময় লেখা আসে বা আসে না, এটা অনেকে আবার বলতে পারেন যে একটু কপি বা এই সেই, আসলে এটা কিছুই না।
না, স্টিকার তো আসে লাইফ শেফের, বক্স তো যায় লাইফ শেফের।
অনেক সময় হ্যাঁ স্টিকার তো সবই আছে, সবকিছু ঠিক আছে আপু।
হ্যাঁ, বক্সও যায়। হ্যাঁ,
আর হ্যাঁ, আজকে একটা অফার দিব, অফার তো বরাবরই থাকে আমাদের প্রত্যেকটা হানিকম প্রোডাক্টের ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকে আপু।
আচ্ছা। বাট ইমন সাহেবের কাছে রিকোয়েস্ট আসছিল যে বড় আইটেমে।
আমাদের 10 দিনের একটা অফার থাকে যেটা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে ভিডিও ছাড়া পরে থেকে।
হুম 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 হুম
আমাদের কাছে আজকে বড় হাড়ি নিয়ে কিন্তু শুধু কথা বলতেছি, এটা রিকোয়েস্ট আছে আমাদের যে বড় দুটা শ্যালো প্যান নিয়ে কি থাকবে। বড় এই প্যানটার দাম ছিল আমাদের ৫,৫০০ টাকা, 36 সাইজের।
হুম
এটা 500 টাকা ডিসকাউন্টের দাম ছিল আমাদের ৫,০০০ টাকা হয়েছে।
হুম
যারা এটা অর্ডার করবেন আমাদের তরফ থেকে একটা স্পেশাল গিফট থাকবে আপু, সারপ্রাইজ গিফট।
সেটা সারপ্রাইজ, আমরা ভাঙলাম না, বাট কিছু না কিছু পাবেন,
সেটা বাংলা না, তবে হ্যাঁ আপনি যাই পাবেন ইনশাল্লাহ আপনি শুক্রিয়া আদায় করবেন, আপনি বলবেন যে না হ্যাঁ আমি পাইছি আলহামদুলিল্লাহ, কথা কাজে ওদের মিল আছে, আপনি ঠকবেন না ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
খারাপ লাগবে না ইনশাল্লাহ। ইয়েস, ওকে ডান।
36 সাইজ অনলি ফর ৫,০০০ টাকা আপু, ঠিক আছে।
৫,০০০ টাকা। তারপরে যেটা 40 না 42?
এরপর হচ্ছে আপু না 40, সবচেয়ে বড় আপু 40 সেন্টিমিটার, এই যে সবচেয়ে বড় আপু 40 সেন্টিমিটার, যেটা কিন্তু আপনি রোস্ট করতে পারবেন আপু 15টা মুরগি রোস্ট করতে পারবেন, মাংস করলে 7 থেকে 8 কেজি করতে পারবেন, পোলাও করলে 5 কেজি করতে পারবেন।
40। হুম, হ্যাঁ,
সেখানে বিরিয়ানি করেন, কাচ্চি করেন, যাই করেন 5 কেজি ওভার করতে পারবেন আপু।
সেটাও 5 থেকে 6, 5 কেজি করা যাবে ওভারঅল।
দেখেন কত বড়, দেখছেন কত বড়, একদম খুবই সুন্দর আপু।
হুম, ইয়েস,
আর দুইটা মালের দাম কিন্তু আপু বাড়বে একটু, আমি আগে থেকে বলে দিচ্ছি, এই কারণে আর কি আমাদের গোডাউনে কটা মাল আছে শেষ করে দিচ্ছি, আপনারা নেন, আপনারা জিতেন, আপনাদের কষ্টের টাকা, ভালো প্রোডাক্ট আমাদের থেকে কিনেন।
যা আছে ওইটা ফাঁকা করা হচ্ছে, কাজে লাগান,
কোনো এক সময় আপনি আমাদের নাম নেবেন যে হ্যাঁ ইমন ভাই দোকান থেকে এই প্রোডাক্ট আমি অনলাইনে আনছিলাম, আমি দামেও দিচ্ছি মালেও দিচ্ছি, যাতে আপনি আমাদের নাম নিতে পারেন।
ভালো পাইছে। হুম, অবশ্যই। এটার দাম থাকবে না, সেটা তো ডেফিনেটলি।
টাকা পয়সা সারা জীবন থাকে না আপু, ঠিক আছে, একদিন শুধু নাম নেবেন আমাদের ইনশাল্লাহ। এটা দাম ছিল আমরা বিক্রি করছি ৬,৫০০ টাকা, আমাদের অফার প্রাইস দাম আসছিল ৫,৮০০ টাকা। যারা নেবেন অদৃষ্ট গিফট থাকবে আমাদের তরফ থেকে ইনশাল্লাহ আপু,
ওকে, এন্ড দাম থাকবে,
অনলি ফর ৫,৮০০ টাকা আপু, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, শ্যালোই যখন জানছি, শ্যালোর বাকিগুলোও জানি।
জি আপু, শ্যালো যে দুটো সাইজ আরো বেশি আছে আমাদের, সেটা হচ্ছে আপু একটা 32 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু ৪,৫০০ টাকা, 28 সেন্টিমিটার ৪,২০০ টাকা, সবার ছোট যেটা এটা হচ্ছে ৩৬০০ টাকা, 24 সেন্টিমিটার আপু, ঠিক আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা ফাইন। আর যারা শ্যালোর ধারে কাছে যমজ ভাই নিতে চান, তারা হচ্ছে ফ্ল্যাট কড়াইটা নিয়েন। ফ্ল্যাট কড়াই অনেকগুলো সাইজ আছে, এটা ঢাকনা ছাড়াও নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে। ঢাকনা ছাড়া নিলে দামটা কিন্তু অনেকটা কমে আসে, কারণ কি এগুলো সবার বাসায় কম বেশি আছে ঢাকনা।
আপু আমরা ঢাকনা ছাড়াই এটা বরাবর দাম বলে আসছি, ঢাকনা মিলাচ্ছি না, কারণ ঢাকনা কার বাসায় আসে না আছে জানি না, ঢাকনা ছাড়াই বলবো আমরা, যার প্রয়োজন ঢাকনা নেবেন, যার প্রয়োজন ঢাকনা নেবেন না।
হ্যাঁ, ইয়েস, ঢাকনা নিলে বোধহয় 300 থেকে 500 টাকা।
অযথা আপনার বাসায় জঞ্জাল বাড়ায় লাভ নাই। ৫০০ টাকা একটা ঢাকনা তো ৫০০ টাকা, আপনি কেন ৫০০ টাকা আমাদের বেশি দিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ,
আমি দাম বলে দিচ্ছি আপু।
আচ্ছা, 24।
আপু 24 সেন্টিমিটার শুরু হয়, যেটা সম্পূর্ণ 316 গ্রেড, জার্মান হ্যান্ডিক্রাফট লেখা আছে, 16 গ্রেড লেখা, সব চুলা ইউজ করতে পারবেন।
হুম, হ্যাঁ,
দাম হচ্ছে আপু অনলি ফর 2300 টাকা।
24 সিএম।
জি, অনলি ফর 2300 টাকা, ঠিক আছে।
আচ্ছা, তারপরে 26 সিএম।
এরপরে হচ্ছে আপু 26 সেন্টিমিটার, এটা হচ্ছে আপু অনলি ফর 2500 টাকা।
2500 টাকা।
28 সেন্টিমিটার অনলি ফর 2700 টাকা আপু।
ওকে,
এরপরে হচ্ছে আপু 30 সেন্টিমিটার, 30 আর হচ্ছে আপু 32, একটু ডিপ হয় কিন্তু আপু, একটু ডিপ হয়।
30 সিএম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা শ্যালোর কাছাকাছি চলে যায়।
জি আপু 30 কিন্তু আপু ডাক্তার ছাড়া হচ্ছে 3000 টাকা, যারা ডাক্তার সহ নেবেন দাম পড়বে আপু 3500 টাকা।
ঠিক আছে,
আর যেটা 32 আপু সবচেয়ে বড় সাইজ, দাম হচ্ছে আপু 3500, যারা হচ্ছে দিয়ে নেবেন অনলি ফর 4300 টাকা দাম হয়, আপনি আমাকে 4000 টাকা দিলেই হবে আপু, ঠিক আছে।
ঢাকনা ছাড়া, ঢাকনা দিয়ে নেবেন। ওকে ডান, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপরে আমরা কিসে আসতে পারি? ক্যাসরোলটা দেখাই দে না?
ক্যাসারোল দেখা দিব দেন, এটা উল্টা পাল্টা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাসরোলটা দেখাই। ক্যাসরোল 24-এ, না না it's okay, আজকে আগে শ্যালো দিয়ে শুরু করছেন।
জি আপু 24 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 4000 টাকা, 28 সেন্টিমিটারের দাম হচ্ছে আপু 4500 টাকা। সব থেকে বড় সাইজ যেটা 32 সেন্টিমিটার, এটার দাম হচ্ছে আপু অনলি ফর 5500 টাকা। অবশ্যই খেয়াল করবেন বাজারে কিন্তু একটু এদিক সেদিক মাল আছে, আমাদের কিন্তু যত বড় সাইজই নেন কোনো কিন্তু রিপিট নেই মালে, কোনো রিপিট একদম রিপিট ছাড়া, এবং বাইরে রিপিট দেওয়া আছে, 316 গ্রেড লেখা আছে, বাইরে হানি ভিতরে খুব সুন্দর কিন্তু হানি আপু, ঠিক আছে।
হ্যাঁ ইয়েস, এই গেল ক্যাসরোলটা। ক্যাসরোলের পরে আমরা এখন চলে আসি কড়াইয়ে।
জি আপু কড়াই হচ্ছে 24 থেকে শুরু হয়, 24 কড়াই কিন্তু খুব সুন্দর।
কড়াইয়ের মধ্যে শুরুটা হয় 24 থেকে।
আমি একটা দেখাই দিই, যদি ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, ভিতরে কিন্তু আপনার রিপিট ছাড়া, বাইরটা কিন্তু খুব সুন্দর।
হুম হুম হুম, কোনো অসুবিধা না। হ্যাঁ হ্যাঁ, আর সব চুলাই কিন্তু চলবে, আনি সব প্রোডাক্ট।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, জার্মানি হ্যান্ডিক্রাফট 316, Life Chef লেখা নাই।
হ্যাঁ হ্যাঁ, বাট এটা স্টিকারে কিন্তু, এটা কিন্তু Life Chef লেখা আসছে।
আবার আরেকটা উল্টাই, এই দেখেন এখানে আবার লেখা আছে, এখানে আবার লেখা আছে, দেখছেন?
হ্যাঁ ইয়েস, সব সাইজে সব হবে, বাট এই,
একটু অনেক সময় একটা দুটা একটু মিস্টেক হয়ে যায় আপু, এটার জন্য অনেকে মন খারাপ করেন না, ঠিক আছে আপু।
হ্যাঁ বাট এই জিনিসটাই করবেন, বাট প্রোডাক্টটা লাইফ শেপেরই।
24 CM দাম হচ্ছে 2900 টাকা, 26 CM 3200, 28 CM 3600, 30 CM 3900। তারপরে হচ্ছে 32 CM দাম হচ্ছে আপু 4200।
32, হ্যাঁ আরেকটা হয় 34,
তারপরে হচ্ছে 32 34 4500, 36 5000। এরপরে হচ্ছে 38 40 এক্সট্রা সাইজ 42, 38-এর দাম হচ্ছে 5500, আর আপনার
42, 40,
40-এর দাম হচ্ছে 5800। সবচেয়ে বড় যেটা একেবারে বিগ সাইজ, ওটা হচ্ছে আপনার 42 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 7500 টাকা।
হ্যাঁ 42। এই 38, 40, 42 তিনটার কিন্তু হাফ স্টিল হাফ কাঁচের ঢাকনা হবে।
জি
ওকে ডান। সো ভাই এখন আমরা ফ্ল্যাট দুই হ্যান্ডেল তাওয়া।
আপু 2000 টাকা 28 থেকে শুরু হয়, 28 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 1800 টাকা, 30 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 2000 টাকা, 32 সেন্টিমিটার দাম হচ্ছে আপু 2200 টাকা, 34 সেন্টিমিটার দাম হচ্ছে 2400 টাকা, 38 সেন্টিমিটার দাম হচ্ছে 2700 টাকা।
আচ্ছা বলেন।
সবচেয়ে বড় আমাদের 42 সেন্টিমিটার অনলি ফর 3000 টাকা আপু।
42। আচ্ছা, এরপরে আসবো আমরা দোসা তাওয়াতে।
জি, দোসা আপু সাইজ 4টা হয়, 24 থেকে শুরু হয়।
দোসা তাওয়ার কি তিনটা সাইজ? চারটা।
আমি দাম বলে দিচ্ছি।
24 বলেন,
24 হচ্ছে আপু 1800, 26 2000, 28 2200। সব থেকে বড় হয় 30 সেন্টিমিটার অনলি ফর 2500 টাকা আপু।
বড় 30। আচ্ছা ঠিক আছে। আর আসি ঢাকনা ছাড়া ফ্রাইং প্যান, ঢাকনা দিয়ে নেওয়া যাবে, কোনো অসুবিধা নাই, 300 থেকে 500 টাকা বাড়বে দাম।
জি জি
আচ্ছা, 24 সিএম,
আপু ফ্রাই প্যান যেটা হচ্ছে 24 সেন্টিমিটার 2200 টাকা, 26-এর দাম হচ্ছে 2400 টাকা। তারপরে 28-এর দাম হচ্ছে আপু 2600 টাকা।
28, 30,
সব থেকে বড় 30-এর দাম আপু অনলি ফর 3000 টাকা।
3000 টাকা। এখন আসি, দুইটা প্রোডাক্ট রাখা হয়েছে কাস্টমার রিকোয়েস্টে।
জি
এই প্রোডাক্টগুলোর প্রাইসটা কিন্তু একেবারেই রিজনেবল থাকবে। প্রথমে কালোটা দিয়ে করি না, কালো কড়াই।
আপু কালো সবার ছোট যেটা, এটা হচ্ছে আপু 1050 টাকা। সরি, এটা হচ্ছে আপু, এটা এরকমই আপু 20 সেন্টিমিটার আপু।
এটা কয় সিএম? 20 নাকি 18? 18 বা 20 এরকমই হবে।
জি, এটা হচ্ছে আপু 900 টাকা।
আচ্ছা, মাঝে এটা
এটা হচ্ছে আপু, এটা হচ্ছে 1050 টাকা।
আর বড়টা,
আর বড়টা হচ্ছে আপু 1250 টাকা।
এটা বোধ হয় যদি ভুল না করি 26।
26 এরকম হবে
আচ্ছা আচ্ছা, এখন আসি এই হানিটায়, যেটা আমাদের বাজারে এই হানি আসার আগেও এই হানি আমরা পাইছি।
আপু। এটা 4টা সাইজ আগেও ছিল, সবার আগে এটা শুরু হয়েছে আপু।
হ্যাঁ,
এটা আপু সবার ছোটটা 800 টাকা, এরপরটা হচ্ছে আপু 900 টাকা, এরপরটা আপু 1100 টাকা, এরপরটা আপু 1200 টাকা।
2 নম্বর সাইজ 900, হ্যাঁ 1200 টাকা। ডান। কেউ একসাথে নিলেও ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি ফ্রি পাবেন। যদি এমনিতেও ভাইয়া বলছে এক পিস নিলেও ফ্রি, ঠিক আছে, আর সেট নিলে তো মাস্ট ফ্রি পাবেন।
জি,
সো ভাই অনলাইনে কিভাবে অর্ডারটা প্লেস করো?
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। আমরা অর্ডার নেওয়ার ক্ষেত্রে একটা অগ্রিম পেমেন্ট নেই না আপনাদের কাছ থেকে, তো কেউ নিয়ে প্রতারিত হবেন না। আমাদেরকে কেউ আমরা অ্যাডভান্স নেই না কখনো, আপনারা দিবেনও না আমাদেরকে। যারা অ্যাডভান্স করতে চান বা অগ্রিম টাকা দিতে চান অবশ্যই ভিডিও করে আমাদের দোকান দেখবেন, আমাদের সবাইকে দেখে নিয়েন আপনারা, অগ্রিম টাকা পাঠাবেন।
হ্যাঁ, তারপরে টাকা পাঠাবেন। ওকে,
আর যারা দোকান আসতে চান তারা চলে আসবে হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান আমার 79-80, ঢাকা নিউ সুপার মার্কেট, 2 তলা 14 নম্বর গলি।
অসংখ্য ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। দেখা হবে ইমন এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ।